শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল 10টা। এই 10টার থেকে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে একটু হলেও ভালো লাগবে। সকালে সমস্ত বাসি কাজ করে স্নান করে নিয়েছিলাম, তারপর দেখো ভাতটা চাপিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। না চাই আমি অন্য কারোর মতো হতে, না চাই আমি নিজেকে পাল্টাতে, আমি আমার মতো। আমি আমার কাছে ভীষণ দামি। পাশের বাড়ির জন কি ভাববে কি বলবে এই ভেবেই তো অর্ধেকটা জীবন বের করে ফেললাম। আর সময় নষ্ট না করে এখন থেকে নিজের কথা ভাববো। তো বন্ধুরা, আমার কিন্তু কাটা বাটা সব হয়ে গেছে। এখন দেখো রান্না করতে বসে পড়েছি। আজ রান্না করছি সজনে ডাঁটা, বেগুন, বড়ি দিয়ে ছেঁচকি আর এঁচোড়, আর করেছি ডাল। এঁচোড়টাকে কষা কষা করেছি আর ডাল করেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো আমার অনেক অনেক thank you, তোমরা না থাকলে সত্যি আমি এগিয়ে যেতে পারবো না। চলো সবাই সবার হাত ধরে একসাথে এগিয়ে যাই।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। এখন বাজে ওই যে 5টা। এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এখন ঘরটা ঝাঁট দিয়ে বাইরেটা ঝাঁট দিয়ে দেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে সুন্দর দেখে কমেন্ট করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে কিন্তু আমার পাশে থেকো। চলো টাটা।